নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের সবচেয়ে বড় আপডেট শোনাবো। যে সমস্ত ছাত্রছাত্রীরা এবার উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক পাশ করেছে 2024 সালে, তাদের জন্য কিন্তু এটা গুরুত্বপূর্ণ ভিডিও। তারা কিন্তু 12,000 টাকা করে প্রত্যেকেই পেয়ে যাবেন। কি করতে হবে, কবে থেকে আবেদন শুরু হবে, এ ব্যাপার নিয়ে আমি বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছি। ভিডিওটি দেখে আপনারা যদি ভালো বলে মনে করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক ও শেয়ার করতে ভুলবেন না। দেখুন, পরবর্তী ভিডিওতে আপনারা স্বামী বিবেকানন্দের সমস্ত রকম আপডেট এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। আরো অন্য অন্য যত স্কলারশিপ রয়েছে সবগুলোই কিন্তু আপডেট এই চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। দেখুন, স্বামী বিবেকানন্দ স্কলারশিপের কারা কারা টাকা পাওয়ার যোগ্য, অর্থাৎ মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক যারা যারা পাশ করেছেন 2024 সালে, তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ। দেখুন, এখানে আমি আপনাদের সামনে সরাসরি দেখাচ্ছি। দেখুন, যে সমস্ত ছাত্রছাত্রীরা উচ্চ মাধ্যমিক পাশ করার পর আর্টস ক্যাটাগরিতে ভর্তি হবে তাদের 60% উচ্চ মাধ্যমিকে পেতে হবে, তারা 1000 টাকা প্রতি মাসে পাবে। কমার্সে যারা ভর্তি হবে তাদেরও 60% উচ্চ মাধ্যমিকে নাম্বার থাকতে হবে, তারাও 1000 টাকা প্রতি মাসে পাবে। এছাড়াও যারা সায়েন্স ক্যাটাগরিতে ভর্তি হবে তাদেরও 60% পেতে হবে নাম্বার, তারা কিন্তু 1500 টাকা করে প্রতি মাসে পাবে। এরপর দেখুন নিচের দিকে এইচএস অর্থাৎ মাধ্যমিক পাশ করার পর যারা 11-এ ভর্তি হবে তারাও প্রতি মাসে 1000 টাকা করে পাবে, তাদের মাধ্যমিকে কিন্তু কমপক্ষে 60% নাম্বার পেতে হবে। 12-এর ক্ষেত্রেও তাই, 11-এ পাশ করার পর 12-এ রেনুয়াল করার ক্ষেত্রেও কিন্তু 60% নাম্বার পেতে হবে। 12-এও কিন্তু তারা প্রতি মাসে 1000 টাকা করে মোট বছরে 12,000 টাকা পাবে। দেখুন, ডিএলএড এ যারা উচ্চ মাধ্যমিক পাশ করার পর 60% নাম্বার নিয়ে উচ্চ মাধ্যমিক পাশ করে ডিএলএড এ অ্যাডমিশন হবে প্রাইমারি বেসিক ট্রেনিং এর জন্য, তারাও কিন্তু প্রতি মাসে 1000 টাকা করে পাবে। দেখুন নিচের দিকে দেখুন, এখানে অ্যানুয়াল ইনকাম, যে সমস্ত ক্যান্ডিডেট অ্যাপ্লিকেশন করবেন তাদের বাৎসরিক অ্যানুয়াল ইনকাম কিন্তু 2.5 লাখ টাকার মধ্যে হতে হবে। এভাবে আপনারা আবেদন করবেন। তবে খুবই খুশির খবর, আবেদনপত্র খুব শীঘ্রই শুরু হয়ে যাবে। আমি আপনাদের প্রমাণ সহ দেখিয়ে দিচ্ছি কবে থেকে আবেদনপত্র শুরু হবে এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপের। দেখুন উপরের দিকে দেখুন how to apply, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই নিচের দিকে দেখুন শো করাবে কবে থেকে অ্যাপ্লিকেশন করতে পারবেন 2024 সেশনের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীরা। দেখুন এখানে ফ্রেশ অ্যাপ্লিকেশন 2023, অর্থাৎ গতবারেই কিন্তু এখনো শেষ হয়নি। গতবারের 2023-এ যারা পাশ করেছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক তাদের কিন্তু এখনো সেশন চলছে, অর্থাৎ এখনো পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে। এখানে ক্লোজিং ডেট কিন্তু শো করাচ্ছে না। এখানে দেখুন গত বছর এখানে 12/7/2023 অর্থাৎ জুলাই মাসে 12ই জুলাই কিন্তু অ্যাপ্লিকেশন স্টার্ট হয়েছিল। রেনুয়ালও স্টার্ট হয়েছিল 2023 সালের 12ই জুলাই। অর্থাৎ অবশ্যই মনে রাখতে হবে এবারও কিন্তু জুলাই মাসেই 2024 সেশনের যে সমস্ত ছাত্রছাত্রীরা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশ করেছে তারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর মাত্র কয়েকটা দিন অপেক্ষা করুন, জুলাই মাস থেকেই কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য। অবশ্যই তো মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের 60% নাম্বার অবশ্যই থাকতে হবে। ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন, অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন বন্ধুরা। ফর্ম ফিল আপ শুরু হয়ে গেলে আমি আপনাদের এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেবো। ধন্যবাদ, নমস্কার।